আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলমাতি ইয়াউমাল কিয়ামা। তো প্রিয় দর্শক, আপনারা দেশ সম্পর্কে ইতিপূর্বে জেনেছেন যে ফিলাস্তিনে আজ প্রায় বাহাত্তর বছর ধরে নির্যাতন করা হচ্ছে। তো ফিলাস্তিনের এই পাকভূমি সর্বপ্রথম কিন্তু আমাদের মুসলমানদের ছিল, তারপর তাদেরকে একটু জায়গা দেওয়া হয়েছে। তো তারা সেই জায়গা নিয়েই একের পর এক বিস্তার করে আজকে মুসলমানদেরকে তারা সরিয়ে দিয়ে তারা নিজেরা সেখানে জায়গা বিশাল পরিধি করে জায়গা দখল করে নিয়েছে। তো তারা জায়গা দখল করার পর সেখান থেকে এক এক মুসলমানদের উপর জুলুম করতে করতে তারা মুসলমানদেরকে সরিয়ে দিচ্ছে সেখান থেকে সেখান থেকে সরিয়ে দিয়ে তারা নিজেরা জায়গা পরিধি করছে। তো এক পর্যায়ে তাদের আক্রমণটা শুধু ছিল ফিলাস্তিনে। আপনারা জানেন যে ফিলাস্তিনে মা বোনদেরকে মারতে মারতে একদম কোন অবস্থা করে ফেলেছে। আসলে তাই ফিলাস্তিনের মা বোনদেরকে কাছে পেলে বলতাম যে আল্লাহর দরবারে প্লিজ তোমরা যেন আমার নামে কোনো অভিযোগ করো না, কারণ আমার না আছে সামর্থ্য, না আছে তোমাদেরকে সাহায্য করার মতো কোনো তৌফিক। যদি আমার সামর্থ্য থাকতো অবশ্যই আমি তোমাদের সাহায্য করতাম, আল্লাহ যদি তৌফিক দিতেন অবশ্যই আমি তোমাদের কাছে যেতাম, তোমাদেরকে তোমার ব্যথাটা বুঝতাম আমি অবশ্যই। তো সেই ইয়াহুদিরা, ইসরায়েলরা, আপনারা জানেন যে দুই তিন দিন যাবৎ তারা কাতারেও আক্রমণ করেছে, কাতারের গোপন জায়গায় তারা আক্রমণ করেছে যেখানে হামাসরা মিটিং করতেছিল। তো এই যে এই সমস্ত ইয়াহুদিরা যে একের পর এক মুসলমানদের উপর নির্যাতন করতেছে, এই যে আজকে কাতারকে মারলো, এরপরের দিন আবার সৌদি আরবকে মারবে, এরপরের দিন আবার অন্য একটা মুসলিম রাষ্ট্রকে মারবে, এভাবে একের পর এক দেখা যাবে বাংলাদেশে এসে যাবে। তো এই যে এই নাস্তিকগুলা যে এই ইয়াহুদিগুলা যে আমাদেরকে মারতেছে, জুলুম করতেছে, আমরা মুসলমানরা কি এরপর সজাগ হবো না? আমাদের চোখের সামনে আমাদের ফিলাস্তিনের ছোট ছোট মা, ছোট ছোট বোনদেরকে, ছোট ছোট মেয়েদেরকে মেরে ফেলছে। ভিডিও ফুটেজ দেখলে চোখে পানি ধরে রাখতে পারি না। এরপরও কি আমাদের দিল জাগে না? যেদিন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যাবে সেদিন জাগলে হবে? বিজয় আসবে একদিন, ঠিক আছে মুসলমানদের, কিন্তু এই আমেরিকার দালালগিরি বাদ দিতে হবে আমাদেরকে। আমাদের যারা নেতা আছে, নেতা টাইপের যারা লিড দিচ্ছে, আমি আপনাদের কাছে বলবো প্লিজ আপনারা অতি শীঘ্র কোনো একটা ব্যবস্থা নেন। আর কাতার, এখানে কাতার বসে আছে কেন তা বুঝি না। কাতার আমেরিকার গোলামি করে, আমেরিকার দাস সে, এজন্যই তো আক্রমণ করতেছে না। হয় মুসলমান বসে থাকে কীভাবে? এত বড় সৌদি আরব রাষ্ট্র, যেখানে নবী এসেছে, জন্ম নিয়েছে, যেখান থেকে নবী ফেতনা ফাসাদ দূর করেছে, আজকে সেই ফেতনা ফাসাদ সেখানেই শুধু। আজকে তারা ইসরায়েলকে সমর্থন করছে, অথচ যেখানে ফিলাস্তিনের মুসলমানদেরকে সমর্থন করার কথা ছিল। তো প্রিয় দর্শকরা, আপনারা অবশ্যই যে যেমনি পারেন অবশ্যই মুসলমানদের সাহায্য করবেন। আপনি সাহায্য করতে না পারলে অবশ্যই মন থেকে তীব্র নিন্দা জানাবেন সেই ইহুদি খ্রিস্টানদেরকে, তারা আজকে মুসলমানদের উপর এমন বর্বর হামলা চালিয়ে মুসলমানদেরকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে।
তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ দিবেন। এটা একটা দিনই দাওয়াত, তো দিনই দাওয়াত পৌঁছে দিলে ইনশাল্লাহ আপনি ওই সবের অংশীদার হবেন। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।